ছিলেন। এই সময় ডাক দিয়ে বললেন, ফাতেমারে যাও গিয়া দেখো দরজার মধ্যে কে। ফাতেমা যখন দরজার মধ্যে গিয়া দেখলো আজরাইলকে তো কেউ দেখবে না, ওই সময় আল্লাহর নবী বুঝে ফেললেন আজরাইল আসছে। আল্লাহর নবী তখন বললেন, ফাতেমা রে, এই কি আসছে তুমি তো বুঝবা না, উনি আসছে আজরাইল, আজরাইলকে আমি ঢুকতে দিব না। আল্লাহর নবী বললেন, না আজরাইলকে ঢুকতে দাও। আল্লাহ ফাতেমা বললেন, না না না, আমার বাবা এখনো সুস্থ, আমার বাবা এখন মরে যাইবে, এই কারণেই তো আজরাইল আসছে। না না না, আমি দরজা খুলতে দিব না। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা খুব খেয়াল করে শুনবেন, অল্প কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে দিব। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, এই আজরাইলকে যদি ঢুকতে না দাও, শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত জান কবজ করেছে কারো কাছে অনুমতি নিতে আসে নাই, তোমার কাছে অনুমতি নিতে আসছে, একটু কইলা দাও না, ঘরের মধ্যে আসো। আজরাইল আসার পর ডাক দিয়ে বলেন, ও নবীজি গো, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন আপনাকে আমি জান কবজ করব, আপনি যদি অনুমতি না দেন তাহলে তো আমি জান কবজ করতে পারবো না। বলে তুমি আসো, জিব্রাইলের সাথে কথা হবে। জিব্রাইল যখন আসলেন, জিব্রাইল আসার পর নবীজিকে বললেন, আপনার জান কবজ করবে, আপনি অনুমতি দিলে না দিলে করবে না। বলে আমার নবীজির জিম্মা আমার উম্মতের জিম্মা তারা কে নিবে? দেখেন মৃত্যুর সময়।